হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। হর হর মহাদেব, হর হর মহাদেব। আজ 2025 সাল, 2025 সালে মহাকুম্ভ মহাপর্ব কোথায় হতে চলেছে আজ আমরা জানব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখব। কোন কোন দিনে মহাপর্বে এই পূর্ণ কুম্ভে স্নান করলে পুণ্য লাভ হবে, আমরা সেই দিনগুলো জানব। তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। নমস্কার বন্ধুরা, আপনারা 2025 সালে কুম্ভ কোথায় হতে চলেছে, কোন কোন দিনে কোন কোন সময়ে কুম্ভ স্নান করলে আমরা পুণ্য লাভ করব, সম্পূর্ণ ভিডিওটি দেখব। তো আসুন 2025 সালে কুম্ভ কোথায় হতে চলেছে জানতে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। 2025 সাল এবছর কুম্ভ হতে চলেছে প্রয়াগরাজে। 2025 সাল কুম্ভ হতে চলেছে প্রয়াগরাজে। শুধু এবছর কুম্ভ নয়, কুম্ভ মেলা নয়, মহাপর্ব পূর্ণ কুম্ভ মেলা, মহাপর্ব পূর্ণ কুম্ভ মেলা এবছর হতে চলেছে প্রয়াগরাজে। 2025 সালটা আমাদের কাছে এই জন্য গুরুত্বপূর্ণ, যারা আমরা অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। 12 বছর পর এই দিনটি আসে পূর্ণ কুম্ভ, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ 2025 সালটা আমরা যারা অপেক্ষা করেছিলাম। তো আসুন আমরা একটু জেনে নেই আমাদের ইতিহাসের পাতায় কি বলছে। মাঘ মাসে পূর্ণ, মাঘ মাসে সূর্য যখন মকর রাশিতে অবস্থান করেন, ঠিক সেই পুণ্যতিথিতে ধর্মপ্রাণ মানুষজন প্রয়াগরাজ তীর্থে একত্রিত হয়ে স্নান, দান, তপ, জপ তথা সৎসঙ্গ করেন। এই বছর তো কুম্ভের মহাপর্ব হতে চলেছে প্রয়াগরাজে। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় ভগবান শ্রী বিষ্ণু ধন্বন্তরী রূপে অমৃত কুম্ভ নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তখন নাকি ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কুম্ভ নিয়ে পালিয়ে যায়।
পালানোর সময় কলস থেকে অমৃত বিন্দু উছলে পৃথিবীর চারটি স্থানে পড়ে এবং সেখানকার ভূমি অমৃতময় হয়ে যায়। এই চারটি স্থান নাম হচ্ছে হরিদ্বার, প্রয়াগ, উজ্জয়িনী ও নাসিক। প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভের যোগ ঘটে। প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভের যোগ ঘটে। স্কন্দ পুরাণ অনুসারে অমাবস্যা তিথিতে বৃহস্পতি মেষ রাশিস্থে, মতান্তর এ কেউ কেউ বৃষ রাশিও বলে থাকে, তথা সূর্য মকর রাশিতে থাকলে সেই দিন প্রয়াগরাজে অর্থাৎ এলাহাবাদ পূর্ণ কুম্ভের যোগ ঘটবে। এই বছর তিথি অনুসারে সেই যোগই ঘটেছে। তাই এই বছর 2025 সালে প্রয়াগরাজে মহাপর্ব কুম্ভ সংগঠিত হচ্ছে। ধর্মপ্রাণ মানুষের এই বছর পৌষ শুক্ল পূর্ণিমা ইংরাজি 13ই জানুয়ারি 2025 থেকে মাঘ শুক্ল পূর্ণিমা পর্যন্ত 12ই ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস কল্পবাসী হয়ে এই প্রয়াগ তীর্থে যদি আমরা কেউ থাকি এবং শ্রদ্ধা ভক্তি সহ প্রতিদিন পুণ্যতোয়া ত্রিবেণীতে স্নান করে ধর্ম অনুষ্ঠান, সৎসঙ্গ তথা দান পুণ্য করা যায়, তো আমাদের খুব পুণ্য লাভ হতে পারে। তো আসুন আমরা বিশেষ স্নান পর্বগুলো জেনে নিই, কোন কোন দিন আমাদের স্নান করলে আমাদের পুণ্য লাভ হবে। ইংরাজি অনুসারে 13ই জানুয়ারি 2025 সোমবার মাঘ স্নান আরম্ভ হচ্ছে। 13ই জানুয়ারি 2025 সোমবার, এই দিনটি আমরা স্নান করতে পারি, বিশেষ দিন। 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার মকর সংক্রান্তির দিন। 29শে জানুয়ারি 2025 বুধবার মৌন অমাবস্যার দিন। 3রা ফেব্রুয়ারি 2025 বসন্ত পঞ্চমীর দিন সোমবার আমরা স্নান করতে পারি। আর বুধবার 12ই ফেব্রুয়ারি 2025 মাঘী পূর্ণিমার দিন আমরা এই প্রয়াগরাজে মহাপর্ব কুম্ভে স্নান করতে পারি। তো আমরা সবাই কুম্ভ জন্য যে অপেক্ষা করছিলাম সেই সময় আমাদের সামনে এসেছে।
কুম্ভে যখন আমরা স্নান করব, আমরা মৌনভাবে স্নান করতে করতে মনে মনে গোবিন্দ, অচ্যুত, বাসুদেব, হরি, কৃষ্ণ এবং মাধব আদি নামগুলি বারবার স্মরণ করা উচিত। তো আমরা জানলাম এবছর 2025 সালে প্রয়াগরাজে কুম্ভ মহাপর্ব অনুষ্ঠিত হতে চলেছে। 12 বছর অন্তর এই দিন আসে। তাই আবার একবার বলি, 13ই জানুয়ারি, 14ই জানুয়ারি, 29শে জানুয়ারি, 3রা ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি, এই দিনগুলোতে আমরা বিশেষভাবে স্নান করতে পারি কুম্ভে এবং সারা এক মাস ধরেও আমরা স্নান করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হর হর মহাদেব। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।